হচ্ছে নিরাপত্তা। আমরা আমাদের এরিয়াতে নিরাপত্তা দিলাম, বাইরের নিরাপত্তা দিতে পারলাম না, রাস্তা আসার সময় যাওয়ার সময় বিপদে পড়লো, তাদের নিরাপত্তাটা কাজে আসবে না। তো আমাদের নিরাপত্তাটা আমরা কি রকম এবার করেছি বা আমাদের চিন্তাটা কি, সেটা আপনাকে একটু বলতে চাই। আমাদের চিন্তাটা হচ্ছে আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করব ট্যুরিস্ট পুলিশ, আমার নেতৃত্বে, আমার টিমের নেতৃত্বে। এই আলোকে তৃতীয় মেসেজ হচ্ছে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমি দেখব না অপরাধীকে। এই পূজা উদযাপন করতে গিয়ে, বিসর্জন করতে গিয়ে অপরাধীদের বিরুদ্ধে যা যা করা টুরিস্ট পুলিশ তাতেই করবে, এটা কাউকে ছাড় দিবে না এবার। এটা হলো আমাদের দ্বিতীয় মেসেজ। তৃতীয় মেসেজ হলো কাউকে কোনো অবস্থাতেই আমাদের টিম বিশৃঙ্খলা করতে দিবে না। আমরা আমাদের বাসা পরিষ্কার আপনাদের মাধ্যমে জানাতে চাই, বিশৃঙ্খলাকারী সে যেই হোক, বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না। আর সেটা ছিনতাইয়ের ব্যাপারে বলেছেন, এটা তো আমাদের টাস্ক, আপনাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। আমরা পঁচিশ তারিখ রাত থেকেই আমাদের কম্বিং অপারেশন শুরু হয়ে যাবে। আমরা এক্সট্রা ফোর্স আমরা আসতেছে, দফায় দফায় অভিযান চলবে বিভিন্ন জায়গায়। জাউবাগানে অভিযান চলবে, সাংস্কৃতিক কেন্দ্রে অভিযান চলবে, এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা সুগন্ধা, লাবণী সব পয়েন্টে আমরা রাত দুইটার পরে এখন আমরা অভিযান চালাচ্ছি। প্রত্যেকটা হোটেলে, যেসব হোটেলগুলো আমরা চিহ্নিত করেছি, হোটেলে অপরাধীরা এসে যাতে কোনো মিসক্রিয়েন্ট অ্যাক্টিভিটিস করে না যেতে পারে, সেজন্য আমরা জেলা পুলিশ মহোদয়কে আমরা মিটিং করেছি, ওনার দ্বারস্থ হয়েছি। ইতিমধ্যে আমরা র্যাবের সাথে মিটিং করেছি এবং গতকালকে আমরা জিওসি মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। আমরা সব জায়গা থেকে আমরা আমাদের এই এরিয়ার জন্য সহযোগিতা কামনা করেছি এবং আমরা পত্র প্রেরণ করে অনুরোধ করেছি, ওনারাও টিম পাঠাবেন আমাদের এখানে। পুরো এরিয়াটা, পুরো এই এরিয়াটা নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে রাখার জন্য আমরা সর্বোচ্চ আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি এবং করব, আপনারা দেখতে পাবেন। এবং আমি আপনাদেরকে একটা আশ্বাস দিতে পারি, এটা আশ্বাস শব্দটার সাথে আরেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত, সেটা হচ্ছে আমি আপনাকে কথা দিতে পারি, নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে টুরিস্ট পুলিশ এবার, নজিরবিহীন। এই আলোকে আমরা কয়টা টিম নামাচ্ছি, কয়টা টিম নামাবো না, কয় স্তর বিশিষ্ট টিম থাকবে, কয় স্তর বিশিষ্ট টিম থাকবে না, এগুলি এখানে মুখ্য আলোচনার বিষয় না। আমার আলোচনার কথা একটাই, আপনাকে নিরাপত্তা দেওয়া, অত্যন্ত ডিসিপ্লিনের সাথে, যাতে করে আপনার ট্রাক আসতে পারে, মুভমেন্ট করতে পারে। এক্ষেত্রে কার কি কাজ আমরা সেটা দেখবো না, এটা ট্রাফিক পুলিশের কাজ, এটা আমার কাজ না, এটা ওর কাজ। টুরিস্ট পুলিশ এটা এবার দেখবে না। টুরিস্ট পুলিশ এবার ট্রাফিক পুলিশের সাথে অ্যাডজাস্ট করে, সমন্বয় না, সমন্বয়ের কথাটার মধ্যে হচ্ছে হালকা হয়ে যায়, একদম মিশে গিয়ে এবং নিচ থেকে মিশে গিয়ে দায়িত্ব পালন করবে একটা আলাদা টিম থাকবে, traffic police, traffic tourist traffic police থাকবে আবার, যেটা আমরা স্ব উদ্যোগে আপনাদেরকে ওখান থেকে হেল্প করব। পাশাপাশি পূজা বিসর্জনের এখানে যে আপনাদের যে মঞ্চের এখানে আমাদের একটা মনিটরিং সেল বসাচ্ছি, ওই মনিটরিং সেলে সার্বক্ষণিক আমাদের সব অফিসাররা থাকবে, আমরা এবং ওয়াচ করব, এবং এটাকে অপারেশনাল টিম বসা থাকবে একদম, যে অপারেশনাল টিমে প্রধান থাকবে অতিরিক্ত ডিআইজি নিজে, আমি নিজে এখানে বসা থাকবো। আমি আপনার ওখানে মঞ্চে বসা থাকবো না, আপনারা আমাকে মঞ্চে পাবেন না। আমি মঞ্চে বসার জন্য আপনারা আমাদেরকে ট্যাক্স দেন না, মঞ্চে বসে আপনার বক্তব্য দেওয়ার জন্য আমার কাজ না। আমার কাজ হচ্ছে মঞ্চের নিচে থেকে আপনি বক্তৃতা দিবেন, আপনি অনুষ্ঠান করবেন, আপনি আপনার ধর্মীয় অনুভূতি প্রকাশ করবেন, আর আমার কাজ হচ্ছে আপনাকে পাহারা দেওয়া। আমি আপনাকে পাহারা দেব, নিশ্চিত থাকেন, মঞ্চের নিচে থেকে, উপরে থেকে না।